আসসালামু আলাইকুম ভিউয়ার্স। কিয়ামতের দিন প্রত্যেক মানুষের হিসাব নেওয়া হবে। তার জীবনের কার্যাবলীর বিবরণ আমলনামায় লেখা থাকবে। যার আমলনামায় ভালো কাজ বেশি তার আমলনামা ডান হাতে দেয়া হবে, আর যার আমলনামায় মন্দ কাজ বেশি তার আমলনামা বাম হাতে দেয়া হবে। আমলনামায় ভালো কাজ বাড়ানোর ক্ষেত্রে সংখ্যা যেমন গুরুত্বপূর্ণ, সেই সাথে কাজের গুণগত মানও গুরুত্বপূর্ণ। ভালো ভালো কাজগুলো আমলনামায় যুক্ত করার জন্য সাহাবায়ে কেরাম প্রতিযোগিতা করতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সে ব্যাপারে জিজ্ঞাসা করতেন। সেরকমই একটি হাদিস হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে। তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, কোন কাজ আল্লাহর কাছে বেশি প্রিয়? তিনি বললেন, সঠিক সময়ে নামাজ আদায় করা। আমি বললাম, এরপর কোন কাজ? তিনি বললেন, মা বাবার সঙ্গে সদ্ব্যবহার করা। আমি আবার জিজ্ঞেস করলাম, এরপর কোন কাজ? তিনি বললেন, আল্লাহর পথে জিহাদ করা। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ যা আল্লাহ তাআলা ফরজ করেছেন, যে ব্যক্তি নামাজের জন্য ভালোভাবে ওযু করবে, সঠিক সময়ে আদায় করবে এবং এর রুকু ও খুশুকে পরিপূর্ণরূপে করবে, তার জন্য আল্লাহর ওয়াদা রয়েছে যে তিনি তাকে ক্ষমা করে দেবেন। আর যে তা না করবে তার জন্য আল্লাহর ওয়াদা নেই। ইচ্ছে করলে তিনি ক্ষমা করে দিতে পারেন, আবার ইচ্ছে করলে শাস্তিও দিতে পারেন। আর নামাজ একজন মুসলমানের পরিচয় নিশ্চিত করে। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, ঈমান ও কুফরের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ পরিত্যাগ করা। নামাজের মতো পিতামাতার খেদমতের বিষয়েও আল্লাহ তাআলা পবিত্র কুরআনে আদেশ দিয়েছেন, তোমরা ইবাদত করো আল্লাহর, তার সঙ্গে কোনো কিছুকে শরীক করো না, আর সদ্ব্যবহার করো পিতামাতার সঙ্গে, নিকট আত্মীয়ের সঙ্গে, ইয়াতিম মিসকিন প্রতিবেশী, অনাত্মীয় প্রতিবেশী, পার্শ্ববর্তী সঙ্গী, মুসাফির এবং তোমাদের মালিকানাভুক্ত দাস দাসীদের সঙ্গে। নিশ্চয়ই আল্লাহ পছন্দ করেন না তাদের যারা দাম্ভিক ও অহংকারী। কিরকম আচরণ করা হবে সে ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, আর তোমার রব আদেশ দিয়েছেন যে তোমরা তাকে ছাড়া অন্য কারো ইবাদত করবে না এবং পিতামাতার সঙ্গে সদাচরণ করবে। তাদের একজন অথবা উভয়ের যদি তোমার নিকট বার্ধক্যে উপনীত হয়, তবে তাদেরকে উফ বলো না এবং তাদেরকে ধমকও দিও না, আর তাদের সঙ্গে সম্মানজনক কথা বলো।
জিহাদের ফজিলত সম্পর্কে হাদিসে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর পথে মুজাহিদদের তুলনা ওই রোজাদার ও নামাজ আদায়রত অবস্থায় তিলাওয়াতকারীর ন্যায়। যে ব্যক্তি আল্লাহর রাস্তায় মুজাহিদের ঘরে ফিরে না আসা পর্যন্ত রোজা পালনে ও নামাজ আদায়ে নিমগ্ন থাকে।